আজকের এই প্রতিবেদনটি একটি কবিতা দিয়ে শুরু করছি। এই ভোটের আগে আপনার একটা কবিতা লিখেছিলাম, সেই কবিতার কয়েকটা লাইন দিয়েই আজকের এই প্রতিবেদনটা শুরু করতে চলেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন কি জানি ভাই কেমন হবে, তারই আয়োজন। আয়োজনটা যেমনই হোক কিছুই এসে যায় না, যেভাবেই হোক লুটে নেব ভোট, এটাই শুধু বায়না। ভোট দিতে যাই সবাই মিলে আনন্দেতে মেতে। দেখেন না সবাই ভোট দিতে যায়, তাই বলছি ভোট দিতে যাই সবাই মিলে আনন্দেতে মেতে। হঠাৎ দেখি বোমার শব্দে দুম, হঠাৎ দেখি বোমার শব্দে বুথ উঠল তেতে। তখন সবাই দৌড়ঝাঁপে হয়, প্রাণ বাঁচাতে ব্যস্ত। তখন থেকেই বুথটা যে হয় ওদের হাতেই ন্যস্ত। তো এই ভোটের আগে আমরা দেখেছি হিংসে, ভোটের দিন দেখেছি আমরা হিংসে, আবার ভোট পরবর্তী হিংসেও আমরা কিন্তু লক্ষ্য করছি। গত দুদিন আগে আমি একটি প্রতিবেদন করেছিলাম, সেখানে আপনারা হয়তো দেখেছেন এবং শুনেওছেন যে আমি আপনার তৃণমূল কার্যকর্তা কর্মী সদস্যদের উদ্দেশ্যে একটা আবেদন করেছিলাম, অতি আন্তরিকভাবে অতি বিনম্রতাপূর্বক একটি আবেদন করেছিলাম যে আপনারা জিতেছেন, আপনারা আনন্দ করুন, আপনারা কিন্তু অহেতুক কোথাও গণ্ডগোল করবেন না, bjp কার্যকর্তাদের বাড়িতে গিয়ে অহেতুক ঝামেলা করবেন না, তাদেরকে মারধর করবেন না, এই ধরনের ঘটনাগুলো আপনারা ঘটাবেন না। কিন্তু যেটা আমরা সন্দেহ করেছিলাম, মানে আমরা যেটা আশঙ্কা করেছিলাম সেটাই সত্যি হলো। কেননা জায়গা জায়গা থেকে খবর আসছে এবং টিভির পর্দায় চোখ রেখে আমরা যেই ঘটনাগুলো আমরা দেখছি সেগুলো কিন্তু ভালো লাগছে না, সেগুলো কিন্তু ভালো লাগছে না। কেননা এই আপনার রাজনীতির জন্য আপনার একটি রাজনৈতিক দলের কর্মীরা আরেকটি রাজনৈতিক দলের কর্মীদেরকে আক্রমণ করবেন, যেইভাবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপরে আপনার আক্রমণ শানাচ্ছেন তৃণমূলীরা, তো সেটা আর কি দৃষ্টিনন্দন নয়, সেটা দেখে খুব খারাপই লাগছে। তাই চলুন আজকে এই ভোট পরবর্তী হিংসা নিয়ে আপনাদের সাথে এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব, এই সবটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি রাজীব। আজকের এই অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা দেখেছেন ভোট হয়ে গেছে, ভারতবর্ষে আপনার ফলাফল ঘোষণা হয়েছে লোকসভা নির্বাচনের, এবং আমরা এই পশ্চিমবাংলায় ও দেখতে পেয়েছি পশ্চিমবাংলার ফলাফলও আমাদের সামনে এসেছে। গোটা ভারতবর্ষ জুড়েই টোটাল ফলাফলটা আমাদের সামনে এসেছে।
কিন্তু পশ্চিমবাংলার মতন বাইরে কিন্তু কোথাও এই পোস্ট পোল ভায়োলেন্স, যেটা মানে কি ভোট পরবর্তী হিংসা, সেটা কিন্তু চোখে পড়ছে না, যেটা কিনা শুধুমাত্র এবং একমাত্র আমাদের এই বাংলাতেই খুব, বিশেষ করে আমাদের এই বাংলাতেই খুব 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 করে চোখে পড়ছে। আপনারা দু হাজার একুশ সালের নির্বাচনের সময় দেখেছিলেন বিধানসভা নির্বাচনে কিভাবে আপনার ভোট পরবর্তী হিংসা হয়েছে। আমরা দেখেছিলাম জেসিবি দিয়ে, আমরা সবাই দেখেছিলাম জেসিবি দিয়ে bjp কার্যকর্তাদের বাড়ি ভাঙচুর করা হয়েছিল, মানে লুটপাট করা হয়েছিল, মানে bjp কার্যকর্তাদের বাড়ি আর কি লুটপাট চালানো হয়েছে বাড়িতে গিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইবার লোকসভা নির্বাচনের পরেও আমরা দেখতে পাচ্ছি সেই একই ঘটনা, জায়গায় জায়গায় bjp কর্মীরা, bjp কার্যকর্তারা আক্রান্ত হচ্ছেন। আপনারা বলুন না, এই জিনিসগুলো কি ঠিক? পশ্চিমবাংলার মানুষ, আমি যতদূর জানি একজন বাঙালি হিসাবে, পশ্চিমবাংলার মানুষেরা কিন্তু এই জিনিস চান না। তারা কিন্তু পশ্চিমবাংলায় সুখে শান্তিতেই থাকতে চান, তারা অ্যাটলিস্ট শান্তিটা চান, পিসটা চান। ভোটে যার যাকে ভালো লেগেছে তাকে ভোট দিয়েছে। মানুষের সংখ্যাগরিষ্ঠ রায় নিয়ে আপনার এটা আর কি কালের নিয়ম, রাজনৈতিক দলগুলো আসবে, রাজনৈতিক কোনো রাজনৈতিক দল পরাজিত হবে, কোনো রাজনৈতিক দল আবার জিতবে, এটা এটা নিয়ম, এটাই তো ভোটের নিয়ম। খেলায় যেমন হার জিত আছে, তেমনি এই ভোট যুদ্ধেও আপনার হার জিত আছে, কেউ জিতবে কেউ পরাজিত হবে। কিন্তু এরপরে এই জিতে যাওয়ার পরে যেইভাবে আপনার দু হাজার একুশ সালেও দেখেছি এবং এই দু হাজার চব্বিশ সালেও দেখেছি, দেখছি আর কি, সেটা কিন্তু সত্যিই বলছি মন থেকে মেনে নিতে পারছেন, যথেষ্ট কিন্তু পীড়া দিচ্ছে মন। অথচ দেখুন আপনারা যদি পশ্চিমবাংলার বাইরে তাকান, পশ্চিমবাংলার বাইরে একবার তাকান না আপনারা, আপনার গুজরাটে bjp আপনার ছাব্বিশটা সিটের মধ্যে পঁচিশটা সিট পেয়েছে, ছাব্বিশটা সিটের মধ্যে পঁচিশটা সিট পেয়েছে। বলুন তো আপনারা কি শুনতে পেয়েছেন কারো বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, কোনো বিরোধী কর্মী সেখানে আক্রান্ত হয়েছে? সেখানে তো bjp জিতেছে, সেখানে কোনো একজন বিরোধী কর্মীর গায়ে একটা আঁচ পর্যন্ত এসছে, আঁচ তো ছেড়ে দিন, কারোর গায়ে একটা নখের আঁচড় পর্যন্ত লাগেনি। দিল্লিতে bjp সাথে সাতটা আসন পেয়েছে, বলুন তো দিল্লিতে কোন বিরোধী কার্যকর্তার গায়ে একটা আঁচড় পড়েছে? আপনার অন্ধ্রপ্রদেশ, যেখানে bjp আপনার সবকটা সিট জিতেছে, ক্লিন সুইপ করেছে, সেখানে বলুন তো bjp কার্যকর্তারা কোন বিরোধী কার্যকর্তার উপরে আক্রমণ নামিয়ে নিয়ে এসেছে? আপনারা মধ্যপ্রদেশে চলে যান, চলে যান মধ্যপ্রদেশে bjp আপনার উনত্রিশটায় উনত্রিশটা আসনই জিতেছে এই লোকসভা নির্বাচনে। দেখুন তো গিয়ে মধ্যপ্রদেশে কোন বিরোধী কার্যকর্তার বাড়িতে গিয়ে bjp কার্যকর্তারা ভাঙচুর চালিয়েছেন এইভাবে এইভাবে এই অন্যায়ভাবে bjp কার্যকর্তারা অন্যায়ভাবে আপনার তৃণমূলের মানে বিরোধী কার্যকর্তাদের উপরে চড়াও হয়েছে, তাদেরকে আক্রমণ করছে, তাদেরকে তাদের ক্ষতি করছে।
তাদের জিনিসপত্র লুটপাট করছে বাড়ি বাড়ি থেকে। এগুলো কোথাও দেখা যাচ্ছে না। আমরা ভারতীয় জনতা পার্টি আমরা যারা করি, আমরা আমাদের দলকে নিয়ে দলকে নিয়ে গর্ব করি। আজকে আমরা বিহারে ভালো ফলাফল করেছি, আজকে আপনার উড়িষ্যায় ভালো ফল ফল ফলাফল করেছি। উড়িষ্যায় তো আমরা লোকসভা নির্বাচনের পাশাপাশি বিধানসভা নির্বাচনেও, এবার উড়িষ্যায় আপনার লোকসভা এবং বিধানসভা দুটো নির্বাচনই একসাথে হয়েছে। সেই দুটো জায়গাতে আমরা ভালো ফলাফল করেছি। লোকসভায় আমরা অনেক সিট পেয়েছি এবং বিধানসভাতেও আমরা উড়িষ্যাতে সরকার গঠন করেছি, সরকার প্রতিষ্ঠা করেছি। দেখুন তো গিয়ে উড়িষ্যায় আপনার কোথায় গিয়ে কোন বিরোধী কার্যকর্তাদের উপরে আপনার হামলা চালিয়েছে bjp, বাড়ি ঘরদোর ভাঙচুর করেছে bjp, দেখুন তো গিয়ে। আমরা কর্ণাটকে পর্যন্ত ভালো রেজাল্ট করেছি, কর্ণাটকে মোট সতেরোটা লোকসভা আসন জিতেছি। তো সেখানে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখুন তো bjp কোথাও কোনো আক্রমণ করেছে কিনা কাউকে। bjp র এটা নীতি নয়, bjp র এটা কালচার নয়। bjp সবসময় সুষ্ঠুভাবে শান্তিতে রাজনীতি রাজনীতিতে বিশ্বাস করে, সুষ্ঠু শান্তিতে মানুষকে পিস দিয়ে রাজনীতি করতে বিশ্বাস করে। আর এই পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা দু হাজার একুশ সালে দেখেছিলাম আমাদের মুখ্যমন্ত্রী বললেন যে এখন আপনার উনি ভোটে জিতে যাওয়ার পরে ভোটে জিতে যাওয়ার পরে সরকার প্রতিষ্ঠা করার পরে উনি প্রেস কনফারেন্স করে বললেন যে এখন যদি কোনো ঘটনা ঘটে তার দায় আমার নয়, তার দায় নির্বাচন কমিশনের। এগুলো ইন্ধন দেওয়া। এবারও আপনার দু হাজার চব্বিশ সালে উনি যখন খুব ভালো ফলাফল করলেন, আমরা আশা করেছিলাম আমরা আশা করেছিলাম এবং বিশ্বাস করবেন না, তৃণমূল কংগ্রেসের যারা আর কি, আমি যেখানে থাকি সেখান থেকেও বেশ কয়েকজন মানুষ এসে আমাকে এই কথা বলে গেছেন যে আমরাও আশা করেছিলাম, মানে তৃণমূল কংগ্রেসের যারা কার্যকর্তা তারা পর্যন্ত এসে আমায় বলে গেছেন যে মুখ্যমন্ত্রী যদি বলতেন, মানে আমাদের দিদি যদি বলতেন যে পশ্চিমবাংলার মাটিতে আমরা ভালো ফল করেছি, আমাদের কার্যকর্তারা সবাই শান্ত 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 থাকবেন, সবাই পশ্চিমবাংলার মাটিতে যেন কোনো রকম অরাজকতা না হয়, কোনো রকম ঘটনা না ঘটে, আমি কিন্তু আমার আমার কার্যকর্তা আমার কর্মীদের উদ্দেশ্যে কিন্তু এই বার্তা দিচ্ছি। উনি সেটা পর্যন্ত দিলেন না, এটা তৃণমূলের কার্যকর্তা এসে বলে গেছে। ভেবে দেখুন, মানে উনি পরোক্ষে ইন্ধন দিচ্ছেন, মানে এই সরকার পরোক্ষে ইন্ধন দিচ্ছেন, বর্তমান পশ্চিমবাংলার সরকার পরোক্ষে ইন্ধন দিচ্ছেন, যেটা কিনা গণতন্ত্রের পক্ষে এবং গণতন্ত্রের জন্য কিন্তু একদমই আদর্শ নয়, একদমই ঠিক নয়। তাই আমি আবারও বলছি, করজোড়ে আবেদন করছি তৃণমূলের কার্যকর্তাদের কাছে যে এই জিনিসগুলো বন্ধ করুন। আপনারা দেখেছেন অতীতে আপনাদের নেতা মন্ত্রীরা আপনাদেরকে উস্কিয়ে দিয়ে এইসব ঝামেলাগুলো, গণ্ডগোলগুলো পাকিয়ে দিয়েছে, কিন্তু তারপরে ভুগতে হয়েছে আপনাদের। কোর্টে যখন পিআইএলগুলো ফাইল হয়েছে, কোর্টে যখন আপনার পিটিশনগুলো ফাইল হয়েছে, তখন কিন্তু আপনারা একে একে কিন্তু আপনার ফেসে গেছেন।
এখনও কেস চলছে তৃণমূলের বহু কার্যকর্তাদের বিরুদ্ধে, এখনও কেস চলছে। কেউ বা জেলে আছে এই ঘটনা ঘটানোর জন্য, এই হিংসাত্মক ঘটনা ঘটানোর জন্য কেউ বা জেলে আছেন। তাই আমি বলছি যে এই ধরনের ঘটনা থেকে নিজেরা নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন, নিজেরা দূরে থাকুন, যাতে এই ধরনের ঘটনা পশ্চিমবাংলায় না ঘটে সেই ব্যবস্থা সুনিশ্চিত করুন, সেই ব্যবস্থা নিশ্চিত করুন। পশ্চিমবাংলার মানুষদেরকে সুখে শান্তিতে থাকতে দিন। কেন এই ধরনের ঘটনা করছেন আপনারা? কেন এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন বলুন তো? পশ্চিমবাংলার মানুষের কি সারা ভারতবর্ষের মতন ভারতবর্ষের মতন এই পশ্চিমবাংলার বাইরে ভারতবর্ষের প্রতি কটা মানুষ যেইভাবে সুখে শান্তিতে বসবাস করে, পশ্চিমবাংলার মানুষের কি সেই অধিকার নেই পশ্চিমবাংলার মাটিতে সুখে শান্তিতে ঠিকঠাকভাবে বসবাস করবার? আপনাদেরকে আপনাদেরকে আরও একবার করজোড়ে নিবেদন করছি, আপনারা দয়া করে আর এই ঘটনা ঘটাবেন না। এই ঘটনাগুলো থেকে আপনারা বিরত থাকুন, বিরত থাকুন। আর নইলে আপনার দু হাজার একুশ সালে আপনারা যেই ঘটনাগুলো ঘটিয়েছিলেন, আপনাদের যেই পরিণত পরিণতি হয়েছিল, আবারও কিন্তু সেই পরিণতি আপনাদের জন্য অপেক্ষা করে আছে। কেননা ভারতীয় জনতা পার্টি অত দুর্বল নয়, তারা হয়তো আপনাদের সাথে হাতে লড়াই করবে না, আপনার লাঠিসোঁটা নিয়ে লড়াই করবে না, কিন্তু তারা কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক পদ্ধতিতে তারা কিন্তু লড়াই করবে, তারা কোর্টে গিয়ে মামলা করবে। এবং আপনারা হয়তো শুনেছেন, আপনারা হয়তো দেখেছেন, এই আপনার গত দুদিন আগে মহামান্য আপনার হাইকোর্ট, মহামান্য হাইকোর্টের বিচারপতি জাস্টিস চন্দ্রবাবু, জাস্টিস কৌশিক চন্দ্রবাবু, উনি ওনার ডিভিশন বেঞ্চের রায়ে উনি বলেছেন যে এই যে বাংলার বাংলার বুকে যেইভাবে আপনার পোস্টপোল ভায়োলেন্স হচ্ছে, যেইভাবে আপনার ভোট পরবর্তী হিংসা হচ্ছে, এটা কিছুতেই কিন্তু কোর্ট মেনে নেবে না, কিছুতেই মেনে নেবে না। তার জন্য কিন্তু কড়া উনি একটা রায় আদেশ দিয়েছেন, উনি একটা অর্ডার দিয়েছেন, উনি একটা অর্ডার দিয়েছেন। সেটা সেই অর্ডারটা হলো আপনার, উনি কিন্তু ডিআইজিকে নির্দেশ দিয়েছেন যে যেই সব জায়গায় যাদের যাদের বিরুদ্ধে এই ঘটনাগুলো ঘটছে, যদি কোনো ধরনের কোনো কমপ্লেন আপনার কাছে আসে মেইল মারফত, তাহলে কিন্তু আপনি সেই ঘটনার তদন্ত করে সেই রিপোর্ট কিন্তু কোর্টে আমাদের কাছে জমা দেবেন। আর যদি না জমা দেন, তাহলে কিন্তু যদি প্রশাসনও যদি এখানে যদি নিরপেক্ষ ভূমিকা পালন না করেন, তার বিরুদ্ধেও কিন্তু আপনার মহামান্য উচ্চ আদালত মানে হাইকোর্ট কিন্তু স্টেপ নেবেন। এই জিনিসগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে রাখছি এবং আপনাদের সাথে আপনাদেরকে অতি বিনম্রতার সাথে বিনম্রতা বিনম্রতাপূর্বক এই আবেদনগুলো কিন্তু আমি আপনাদের কাছে করছি। আপনারা প্লিজ এই জিনিসগুলো করা থেকে বিরত থাকুন, বিরত থাকুন, বিরত থাকুন। বারবার করে এই এক কথা বলছি। প্রশাসনের ভূমিকা কিন্তু এই জায়গাতে খুবই খারাপ, খুবই খারাপ। কেননা যেই সকল মানুষ মানুষের উপরে অত্যাচার হচ্ছে এবং তারা যখন আপনার থানায় গিয়ে যখন ডায়েরি করতে যাচ্ছেন, থানা থেকে কিন্তু ডায়েরি নিচ্ছেন না, থানা থেকে ডায়েরি নিচ্ছেন না, এফআইআর করছেন না, এবং অনেকে তো আছেন যারা কিনা থানায় যেতে পর্যন্ত ভয় পাচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যেও বলছি, যারা আপনার থানায় যেতে ভয় পাচ্ছেন তারা আপনার মেইল মারফত মেইল মারফত ডিজিকে আপনারা মেইল করুন, ডিজিকে আপনারা জানান উইথ অল ডকুমেন্টস, সমস্ত ধরনের ছবি তুলে ভিডিও করে আপনারা উইথ অল ডকুমেন্টস আপনারা ডিজিকে ডিআইজিকে মেইল করুন, আপনার কলকাতা পুলিশকে মেইল করুন। বিভিন্ন মেইলিং মেইল পোর্টালগুলো আছে, মেইল অ্যাড্রেসগুলো আছে, সেখানে আপনারা মেইল করুন। এর যথাযথ ব্যবস্থা কিন্তু আপনার কোর্ট নেবে। আর ডিআইজি যদি আপনার পদক্ষেপ গ্রহণ না করেন তাহলে কিন্তু তার বিরুদ্ধেও মহামান্য উচ্চ আদালত পদক্ষেপ গ্রহণ করবেন। আজকের মতো আপনাদের কাছে এই পর্যন্ত বলেই আমাকে থামতে হবে এবং আপনাদের এই যে ঘটনাগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম, তার উপরে যদি আপনাদের কোনো মতামত থাকে, যদি কোনো বক্তব্য থাকে, আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই মতামত যেটা আমাদের জন্য খুবই প্রয়োজন, আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের নজর থাকবে এইসব ঘটনাগুলোর দিকে, আর আপনাদের নজর থাকুক আমার এই ছোট্ট একটি youtube চ্যানেলে, যেখানে আমি এই ঘটনাগুলোকে তুলে ধরি। তো আজকের মতন আমার এই প্রতিবেদনটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মায়ের জয় হোক।